আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, সকাল সকাল উইঠা আপনাদের আপু দেখেন কত সুন্দর খাবার রেডি করে ফেলাইছে। আরে আমার ডাক দেওয়াও লাগে নাই, আপনাদের আপুর কোনো কথা শুনতে হয় নাই যে উঠবা না, রান্না করবা না, খামু না, খিদা লাগছে না, মানে এই ধরনের কোনো কথা আজকে আর শুনতে হয় নাই। আজান দিয়ে দিছে, হায় হায়, দেখছেন
তো আমার খাওয়া শেষ, আমি খাবার খাইয়া উঠে গেছি, মানে জায়গা থেকে উঠি নাই, মানে খাবার শেষ করে ফেলছে আর কি। আর আপনাদের ভাইয়া এখনও খাইতেছে, ওর এখনও খাওয়া শেষ হয় নাই। তো আপনাদের ভাইয়া উঠছে অনেক লেট করে, আমি খাবার রেডি করে বসে আছি সেই 12টা থেকে। তো সে হচ্ছে উঠছে লেট করে, উইঠা গোসল করছে, তারপর হচ্ছে কাপড় ধুইতে দিছে ওয়াশিং মেশিনে, তারপরে এই যে এখন খাইতে আসছে। এখনও খাইতে আসতো না, আমি বললাম যে আমার অনেক ক্ষুধা লাগছে, আমার হচ্ছে মানে পেটের অবস্থা ভালো না, মানে হচ্ছে আমার সকালবেলা ব্রাশ করার পর না খাইলে অনেক সমস্যা হয়। তো সেটা হইতেছিল, পরে আমি বললাম, তো পরে হচ্ছে গিয়ে বললো আসা আসা আচ্ছা আসো খাইয়া নি। তো পরে হলো খাইতে আসলো।
না <clears throat> মানে আমি কাপড় দিছি না ধুইতে, বারান্দায় তো কাপড় দেওয়া ভরা, ওইটা নামাইতে হইতো, ওইটা নামায়া বাস টাস কইরা থুইয়া তারপর হলো গা খাইতে আসতাম। তা আপনাদের আপু বলতেছে আমি ব্রাশ করে ফেলাইছি, আমার বমি আসতেছে, আগে খায়া নাও পরে কাজ করো। বললাম ঠিক আছে, তাকে খায়া নেই। তো ভিডিওটা স্টার্ট করার সময় হলো আজান দেওয়ার সময় হয়ে গেছিল, তো ভাবলাম যে আজানের পরেই আপনাদের সামনে আসি। ও আর আপনাদের আপু বললো যে ওনার খাবার শেষ, আমার খাবার এখনো চলতেছে। বাসায় এখন আপাতত কোনো কাজ নাই, যা কাজ হয় সব সন্ধ্যার পর। তো রিল্যাক্স, মারামারি তো নাই যে আমার লঞ্চ ছেড়ে দিতেছে আমি লঞ্চ ধরবো। আর পরশু দিনকার তরকারি এখন অব্দি চলতেছে, তো ভাবলাম এটা না ফালায়া বইসা আস্তে আস্তে খায়া ফালাই, এই ছিল বিষয়। দেন না, এই যে মিষ্টি কুমড়াটা এখনো রয়ে গেছে, এটা আর শেষ করতে পারলাম না।
ভাত দিয়ে খাই ফেলবো।
এখন ভাত দিয়ে খাইব। গতকালকে রাত্রে রুটি দিয়ে খাওয়া শেষ করব, এখন ভাত দিয়ে খাওয়া শেষ করব, আবার দেখা যাবে যদি রয়ে যায় তখন কি করবো।
না আর থাকবো না, ভাতে নিলে শেষ হয়ে যাবে।
কয়টা রুটি বানাইছিলা?
বানাইছি না 13টা রুটি বানাইছি।
আর তিনটা পরোটা বানাইছিল।
না পরোটা শুদ্ধই।
তাহলে আপনারা আপুরে নিয়ে আর আমি 10টা অলরেডি শেষ হইল,
আর পরোটা রয়ে গেছে 3টা।
ওইটা বিকালবেলা শেষ হইব না।
1 2 3।
গতকালকে আপনার আপুর জন্য ওই যে বানিয়েছিলাম লুডুস, ওই লুডুসের চক্করে মানে ও বেশি খাইয়া লাইছি, মাত্রার থেকে ওভার খাইয়া ফেলাইছি। এখন তো মনে করেন যে অবস্থা ভালো না আমারও, আপনাদের আপুরও, মানে মনে হইতেছে যে বাইরে যাবো গা লুডুস। পরে কোন রকম
তাও তো আমি খাইয়া শেষ করে মানে বসে রইছি, আপনাদের ভাইয়া কি করছে রাইতের 12টার দিকে আবার নিছে ওই নুডলসই খাইতে লেগা।
আমি তো নেওয়ার সময় একটু কম নিয়েছি যে আবার পরে যদি মন চায় খেতে পারবো। তো ভাবলাম যে 1.5-2 ঘন্টা হয়ে গেছে গা, ওটা নষ্ট হয়ে যেতে পারে বা ফ্রিজে থাকলে আপনাদের আপু আর খাবে না, তো এটুকু লাইলা ছেড়া গরম করে খায়া ফেলাই।
পরে নিছিল খাইতে লেগা, কিন্তু পরে আর খাইতে পারে নাই, সেপরে সকালবেলা ওইটা ফালাই দিছি।
না আর খেতে পারবে মানে ভালো, যেটার জন্য আমি লইছিলাম সেটাই হয়েছে। দেখা মানে খাবার অনেক মজা হয়েছিল যতটুকু
আর আমাদের খাবার ফালাইতে অনেক কষ্ট লাগে, যার জন্য হচ্ছে খাবার ফালাই না সহজে, রাইখা দিই।
না পাইরা খাবার ফালাইতে হয়, মানে আর হচ্ছে না, বা 3 দিন 4 দিন হয়ে গেছে ফ্রিজে রাখা হয়েছে।
হ্যাঁ, আর আমি একটা জিনিস নোটিস করছি, যে জিনিসটা আমি না খাই ওই জিনিসটা আপনাদের ভাইয়াও খাইতে চায় না। মানে এই জিনিসটা একদম আজব লাগে আমার কাছে। উনি তো খায়, কিন্তু তারপরেও যদি ওনার সামনে আমি ওইটা রেখে দিই তাহলে আর উনি আর ওটা খায় না।
হ্যালো মহব্বতের মিল।
রুগী হ্যার লেগা তো ওটা ওষুধ, বাট আমার জন্য তো এটা ওষুধ না, এই জন্য
হুম হুম। তাহলে তোমার জন্য এটা কি
আমার জন্য এটা কি, এটা প্রয়োজন।
প্রয়োজন? এই জন্য সেটা তুমি তোমার ইচ্ছা করে ওটা ভিজাইতেছো না বা ওটার পানি খাচ্ছ না, বলো, স্বীকার করো।
ওষুধ না, ওটা তো করতেই হইব, এটা না করলে তো সে অসুস্থ হয়ে যাব।
না না, তোমার বেলারটার কথা বলতেছি।
আমি তার অসুস্থ হবো না, একটু মোড়া হবো,
মোটা হইবা, ওটা পানি খেলে মোটা হইবা।
এটা না খাইলে একটু মোড়া হবো।
হুম, সেই জন্যে তা আমি খারাপ বলছি? আমি ঠিকই বলছি যে তুমি ইচ্ছাকৃতভাবে ওইটা ভিজাইতেছো না।
আলসামি লাগে, মনে থাকে না।
আলসামি থাকে, মনে থাকে না। মানে মনে থাকে না, এটার একটা দোষ দিয়ে দিল, কেন মনে থাকে না। আল্লাহ।
ওকে,
বুঝছো?
আপনাদের ভাইয়া হাফ প্যান্ট পরছে, হাফ প্যান্ট পরে হচ্ছে গিয়ে দেখতেছে সংসারে কি কি আছে আর কি কি নাই।
এই যে আপনাদেরকে একটা বিচার দেবো আপনাদের কাছে।
সংসারে টুকিটাকি সবকিছুই তো জানেন যে কি লাগে না লাগে, এটা সংসারের মেয়ে লোকরাই জানে, যার সংসার সেই ভালো জানে।
মেয়ে লোকরা জানে না, মেয়ে লোকরা হিসাব রাখে যে আমার সংসারে কি ফুরাই যেতেছে আর কি আছে, এগুলো হিসাব রাখে।
জানে না আচ্ছা এটাই রাখে।
আচ্ছা,
আর তোমার সংসারে তুমি কি নাই কইতাছ?
কিছুই নাই আমার সংসারে,
সব আছে, কিছু নাই।
কিছু নাই।
কইছি সর্ষা ইলিশ খামো, কয় সর্ষায় নেওয়া হোক, আমি কই আছে, কয় একটিও নাই, যদি থাকতো তাহলে মার আমি নিরামিষ রান্দা খাওয়াই, শসা বাইটটা আমি খাওয়াই না। তে খুঁজা টুইজা দেখেন কত কিছু পাইছি। এই যে এদিকে দেখেন, এটা কি?
সাদা তিল,
সাদা তিল, দেখছেন? সাদা তিল। এরপরে এটা মনে হয় বিরিয়ানির মশলা নাকি কোন একটা মশলা হইব, হ্যাঁ বিরিয়ানির মশলা, ঠিক আছে। এই গেল তেজপাতা, তারপর এই যে লং, এই নাকফুলের, এটার ভিতরে কি দেন, এই যে পাঁচমিশালি
ধন্য ধন্য
ধইন্যা, আর এটা হলো কি, এটার ভিতরে আরো মশলা আছে, তবে খুললে বোঝা যাইব এটার ভিতরে কি আছে না আছে। এই যে দেখেন এটা কি
সরিষা
নাই বলে।
ছিল না, গায়েবীভাবে উৎপন্ন হয়েছে।
এই ছিল বিষয়, বুঝছেন? এই যে বুটগুলা মানে ডাবলিগুলা, এটাই আজকের না কইলাম
ভিজাই থ, ভিজাই থ, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিম, বাগাদা বাগাদা খেলাম না।
না, বলতেছে যে এটা আজকের না,
ওই যে ওই পাতিলটার মধ্যে ভিজাই থ।
এটা সেই আমরা
রমজানের, গত রমজানের, আবার আবার রমজান আয়া পড়ছে।
রমজানে আরেক রমজান আইসা পড়তেছে। ও বাইঙ্গা চলে হইতাছে।
ওয়াশিং মেশিনে ভেঙ্গে লাইতেছে সব।
দেখেন গুড়া দুধের ফাঁকি।
গুড়া দুধের ফাঁকি, বুঝছেন? গুড়া দুধের প্যাকেট না, ওটা গুড়া দুধের ফাঁকি।
আমার কথা হলো যে এই ডিব্বা ডাব্বি খুললা একটু চেক টেক দিলে কোনে কি আছে না আছে পাওয়া যায়। এইটা কি
কই
দেখো তো,
এই ওই বিরিয়ানি রানতে লাগে।
কি জিনিস এটা? এই যে
না না, বিরিয়ানি রাঁধতে তো লাগে না, এটি কি এর দানা জানি? এই এটা কি এর দানা একটু বললেন তো, আমি চিনি বাট আমি এখন নাম রাইতেছে না আমার মুখে।
এটা কিসের কাজে দেয়? তাহলে ম্যাডাম শসা তো আপনার বিশ্রায় দিলাম, আমি জানি যে বিষয়টা আছে, বাড়ি ঘরে আছে, ও নাইলে আমি আমার ওই যে এত কনফিডেন্স, হ্যাঁ, কারণ একদিন হলো তার শাশুড়ি সর্ষা ইলিশ বানায় খাওয়াইছে, আর বাকি সর্ষা বাড়িতে রাখা আছে, মানে আমার জানা মতে।
বিষয়টা আছে, রিস্ক নিয়ে খুঁজতে যেতাম না।
তো এখন আপনাদের আপু কইতেছে কি নাই নাই, তাহলে এখন যাইবো কই? তাহলে এক কাজ করি, বিশ্রাই। বিশ্রানোর পরে আমি আরে কইলাম যে মাঝে সাঝে নিজের সংসারে কি আছে না আছে একটু হিসাব রাখতে হয়। এখন আর কথা কইব না।
এখন আর আমি কি কথা কব, আমি যেটা জানি না।
যাক, বিষয়টা না, বিষয় হইলে পাওয়া গেছে, নাইলে আমার কত টাকা গেত,
কত টাকা যাইতো? 20 টাকা সর্ষে হলে দুনিয়াদারের সর্ষে।
20 টাকা তুমি টাকা মনে করলা না, আমার কাছে আর 20 লাখ মনে হয়।
টাকার আমি ঠিকই টাকা মনে করি, তুমি মনে করো না। হ্যাঁ, ডায়লগ দিও না। আমি টাকার টাকা মনে করে দেখা এখন তো অটোতে 10 টাকা দিয়া শিক্ষণ যায়, সময় তো আড্ডা অঙ্গ বাসায় যাই। আর তুমি কি আরো ভাইয়ার কারখানা যাইতে হলে একটা রিক্সা ফুটাও, রিক্সা ফুটায় 30 টাকা ভাড়া দা রিক্সা যাও।
হুম হুম বাজার কারখানায়, বাজার কারখানায় গেছে তো 20 টাকা লাই, অটোতে গেল তো 20 টাকাই।
জীবনও না, 10 টাকা।
কি দুজন মানুষ গেলে 20 টাকা না?
দুজন যাই, তুমি দিবে একলা যাও।
তো দুইজনের জায়গায় আমি একলা যাই।
মিথ্যু।
হ্যাঁ কন মিথ্যুক কি এক
তুমি টাকারে টাকা মনে করো না, আমি ঠিকই টাকারে টাকা মনে করি। কষ্ট লাগে আমার টাকার লাগে।
বাবা রে বাবা, এক সপ্তাহ থাইকে 1.5 লক্ষ টাকা ভাঙ্গায় এই ব্যক্তি বলে টাকারে টাকা মনে করে। এখন কথা কয় না।
অপ্রয়োজনে তো আর কেউ খরচ করে না, না প্রয়োজনেই করে।
তা মনে হয় কি আমি ঘরে বসে বসে চাবাই। আহ, আর আমাদের ধোয়া ধাই আর শেষ হইল না, নাস্তা শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, মেশিনের ধোয়া শেষ হইল না।
অনেক টাইম দিছে যে এই জন্য শেষ হয়নি।
না ভাবলাম হলো বিছানার চাদর, তারপর গায়ের জামা কাপড় একটু টাইম দিই, নাহলে তো ওই যে 20 মিনিট।
এই সর্ষে কি ভিজাই টিজাই রাখতে হয়?
হ্যাঁ হালকা মনে হয় ভিজা রাখতে হয়।
আমার তো এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই।
এটা কতক্ষণ ভিজুক না?
হ্যাঁ, একটু ভিজুক, ভিজলে একটা ডলা দিলে এটা ফাঁকি হয়ে যাবে। এটা
এটার মধ্যে যে বুট ভিজাইছি, এটার মধ্যে শেষ হয়ে গেছে।
দেই বুট খেয়ে। এই যে দেখেন বুটের কি অবস্থা হয়েছে, দেখছেন?
কি বুট ঠিকই আছে, পুরো ভালো।
মাঝে সাঝে আমরা কই যে কি খামো কি খামো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিন্তা করছেন? যাক, আপনাদের আপু কামটা শেষ করুক, নাইলে আমার আবার দুই হালাইব। আচ্ছা ভালো কথা, চাপাতি আছে? চাপাতি চিনি
এই যে এতটুকু আছে,
কই যে
কই জানি
ওই চুলার উপরে।
এই যে চা পাতি এতটুকু আছে,
আচ্ছা চিনি,
চিনি এই ডিব্বার মধ্যে অল্প একটু আছে, বেশি নেই।
আচ্ছা ডাইলা ডিব্বাটারে খালি করে ফালায়েন লাগুর ভাই বোনি। এই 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 মানে একটু বেশি উঁচু হয়ে গেছে গা, এতটুক নিচে থাকলেই আপনার হয়ে গেত আপনাদের আপুর জন্য।
না, এটাই ঠিক আছে,
এটাই ঠিক আছে, লাগুর দিতে হলে নিচে টুল লাগাই দিতে হয়।
সেটা লাগুক, কিন্তু সব জিনিসের একটা সৌন্দর্য আছে না, একটু বেশি নিচে হলে তো জিনিসটা সুন্দর দেখা যাবে না, বুঝো না? শেষ। চিনি
3 কেজি চিনি শেষ,
চিনি 2 কেজি আনছিলাম,
3 কেজি আনছিলাম।
তুমি তো কইছো আমার 2 কেজি চিনি আনছি, যে 3 কেজি চিনি আনার কথা ছিল, 2 কেজি চিনি আনছি। আবার আর জানি কি,
3 কেজি ডাল আনার কথা ছিল, 2 কেজি ডাল আনছি।
কে ডাল 2 কেজি আনছি, ডাল 1 কেজি আনছি।
হুম বাজারের ভিডিও তো দেওয়া আছে, টেনশন নাই তো। তাহলে চা পাতা লাগবো, চিনি এনে রাখতে হইব, আর হইলো একটু গুড় লাগবে না চায় ফ্লেভারের জন্য। ওকে ঠিক আছে,
এমন ভাবে কইতাছে মনে হইতেছে এখনই যাইবো যাইবো, কিন্তু হে মাস শেষ হইলে।
এখন যেটা আছে এটুক শেষ করে নাও, টাকা পয়সা আসুক, আসলেই তো বাজারটা করে দিমনে। যাক আল্লাহ দিলে এই যে শেষ হয়ে এলো, আর বাকি আছে 3 মিনিট না 3 সেকেন্ড, সেকেন্ড হইব না মিনিট হইব, 3 মিনিট হইব।